Offer offer offer. সুপ্রিয় দর্শক মন্ডলী, এসকেএম এর পক্ষ থেকে কিন্তু শুরু হয়ে গেল বিগ বিগ ধামাকা অফার। পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা থেকে, 150 টাকা থেকে, 150 টাকা থেকে, যেটা নেবেন 150, খালি 150, খালি 150, যেটা নেবেন 150। যেহেতু পাইকারি ব্যবসা করে আমাদের কিন্তু এক মাস অ্যাডভান্স থাকতে হয়। এখন কিন্তু ঈদের মাল উঠাবো, এখন শীত কিন্তু প্রায় শেষের দিকে, এই জন্য কিন্তু আমরা একদম কিনা দাম থেকে কিনা দামে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার হাতে একটা জ্যাকেট দেখতে পাচ্ছেন বাচ্চাদের। এখন কিন্তু প্রচন্ড প্রচন্ড শীত, আপনার বাচ্চা যদি ভালো থাকে আপনি কিন্তু ভালো থাকবেন। এই যে আমার হাতে একটা জ্যাকেট পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকার বিনিময়ে, ভাবা যায়। দেখেন ভিতরে কত সুন্দর শেরপা দেওয়া, সেই সাথে পেয়ে যাচ্ছেন বিগ সাইজের যে পারে। দেখেন এটা কিন্তু ফুল খুলতে পারবেন, বা আপনার বাচ্চা কিন্তু এভাবে পকেটে হাত দিয়ে সুন্দর করে এরকম মশান নিয়ে কিন্তু চলাফেরা করতে পারবে, হেবি সুন্দর লাগবে। সেই সাথে পেয়ে যাচ্ছেন একটা বিগ সাইজ সালোয়ার। দেখেন এটা কিন্তু আপনার বাচ্চাকে যখন পরাবেন অনেক অনেক সুন্দর লাগবে। এটার রেট থাকবে মাত্র 150 টাকা। কিন্তু আলো জ্বলে, ঠিক আছে, এখন আলো জ্বলে দেখালাম না। প্রত্যেকটার উপরে কিন্তু 150 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। এটা 300 টাকা ছিল, আমরা দিয়ে দিচ্ছি 150 টাকা। এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার, এসকেএম মানে ধামাকা অফার, আপনারা জানেন। এসকেএম থেকে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর জ্যাকেটের কালেকশন। আপনার বাচ্চার নিউ বেবি যারা আছে, নিউ বর্ন আছে, তাদের জন্য কিন্তু খুব সুন্দর হবে। মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর ড্রেস গুলা। 150 টাকা কিন্তু আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আপনারা এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। সেই সাথে কিন্তু যারা আরেকটু ছোট বাচ্চা আছে, বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু পেয়ে যাবেন 150 টাকার মধ্যে। দেখেন 500 টাকার মাল পেয়ে যাচ্ছেন 250 টাকায়, মানে অর্ধেক কিন্তু ডিসকাউন্ট। দেখেন এটা কিন্তু একদম পাকিস্তানি কাশ্মীরি যে কাপড়গুলো হয় সেই কাপড়গুলো কিন্তু তৈরি। দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, এটা যখন আপনার বেবি পরবে, আপনার বেবি কিন্তু শীত স্পর্শ করতে পারবে না। দেখেন ডিজাইনটা যেমন সুন্দর, কাপড়টাও তেমন সুন্দর। ভিতরে তো এক কম্বলের কাপড় দেওয়া, ভিতরে ভিতরে আরো এরকম শেরফা দেওয়া আছে। শীত কিন্তু আপনার বেবিকে স্পর্শ করতে পারবে না। অনেক কালার ডিজাইন আছে, যার যত পিস লাগবে আমরা কিন্তু দিতে পারবো। স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা মাল খালাস করে দেবো। এটা কিন্তু জানেন শীত চলে গেলে কিন্তু এটা চলবে না, সারা বছর আমরা আটকে থাকবে। এজন্য আমরা অর্ধেক রেটে হলেও আমরা ছেড়ে দিচ্ছি। 500 টাকার মাল মাত্র 250 টাকায় দিয়ে দিচ্ছি। যাদের বাড়ি পাবনা শহরের আশপাশে, তারা কিন্তু দ্রুত আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লপট্টি ভাঙ্গপট্টি এসে দেখবেন কি 10 তলা বিল্ডিং একটি আছে এমএম টাওয়ার নামে, এটার দ্বিতীয় তলায় আমাদের এসকেএম অনলাইন শপ অবস্থিত। যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের কিন্তু চিন্তার কোনো কারণ নাই, তারাও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। আপনার কমসে কম 3 পিস আপনার অর্ডার করতে হবে। 3 পিস অর্ডার করলেই আপনার কাঙ্ক্ষিত ঠিকানা কিন্তু আমরা এগুলো পাঠিয়ে দেবো মাত্র 250 টাকার বিনিময়ে। প্রতি সেট কিন্তু 250 টাকা, মনে রাখবেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি। 250 টাকার বিনিময়ে আপনাদেরকে কি দিচ্ছি দেখেন। আপনার বাচ্চা যখন এগুলো পরবে শীত কিন্তু স্পর্শ করবে না। যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে আপনার ঘোরাফেরা কোনো দরকার নেই, ডাইরেক্ট আমাদের শপে চলে আসবেন বা আমাদের পেজে একটু ভিজিট করলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার গুলো থাকে, নাম্বারে কিন্তু ভিডিও করে দিয়ে আপনি দেখে শুনে নিতে পারবেন মাত্র 250 টাকার বিনিময়ে। দেখেন কতটা কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটির ড্রেসগুলো আপনার বাচ্চার শীতের কালেকশন গুলো আমরা দিচ্ছি।
টাকার মাল
টাকার মাল পেয়ে যাচ্ছেন কিন্তু 250 টাকায়। বা এই সকল জ্যাকেট আপনি যেখান থেকে কিনতে চান না কেন 500 টাকায় লাগবে, কিন্তু আমরা অর্ধেক দামে দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকায়। ফুল স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন 700 টাকার ড্রেস, 700 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন 500 টাকা। এটা কিন্তু 5 সেট। দেখেন, এটা একটা যে সকল বাচ্চাদের শীতের দিনে লালা পড়ে তাদের সামনে এরকম বেঁধে দিবেন, আর সুন্দর একটা টুপি পেয়ে যাবেন, সেই সাথে একটা জ্যাকেট পেয়ে যাবেন। আর এই দেখেন, যাদের বাচ্চারা মানে মোজা পায়ে রাখতে চায় না তারা কিন্তু এই দেখেন মোজা সহ পায়জামা, মোজা সহ পায়জামা পেয়ে যাচ্ছেন এই সেটের সাথে। ড্রেসের নাম মনে রাখবেন 5 সেট, 700 টাকা ড্রেস 500 টাকায় ফুল স্টক ক্লিয়ারেন্স অফারে। যারা নিতে চান অতি দ্রুত আমাদের শপে চলে আসবেন। প্রিয় দর্শক, আরেকটা বান্ডিল আমি আপনাদের সামনে ওপেন করতেছি। এটা কিন্তু বান্ডিল আমরা খুলি না, কিন্তু শীত যেহেতু শেষের দিকে, এখন কিন্তু প্রচন্ড শীত পড়েছে, এই শীত শেষ তো ব্যবসা শেষ, সেজন্য আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে মেয়েদের জন্য কত সুন্দর কাশ্মীরি জ্যাকেট গুলো দিচ্ছি। দেখেন 700 টাকার জ্যাকেট মাত্র 400 টাকায়, 700 টাকার জ্যাকেট মাত্র 400 টাকা। এটা কিন্তু অন্যান্য শপে আপনার 1000-1200 টাকা বিক্রি করবে, কিন্তু আমরা পাইকারি বিক্রি করতাম 700, সেই হিসাবে এখন দিচ্ছি 400 টাকায়, আর অর্ধেকের চেয়েও অর্ধেক। দেখেন যারা নিতে চান অতি দ্রুত কিন্তু আমাদের শপে চলে আসবেন। দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, আর পশমি ডিজাইনটা কতটা সুন্দর ইউনিক হাই কোয়ালিটির ক্লাসিক জ্যাকেট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 400 টাকায়। যাদের বাড়ি পাবনায়, আমি মনে করবো আপনারা কালকে দৌড়াতে দৌড়াতে চলে আসবেন এবং কি আজকে চলে আসবেন। যদি না আসেন কি বিশাল কিন্তু ক্ষতির মধ্যে পড়ে যাবেন। এই সকল ড্রেস আপনি যেদিন যেখান থেকে কিনতে চান না কেন আপনার 1000-1200 টাকা নেবে, কিন্তু আমরা তো হোলসেল করে থাকি, হোলসেল থেকে হোলসেল এখন উড়াধুরা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায় এরকম ইউনিক ইউনিক কাশ্মীরি জ্যাকেট গুলো পেয়ে যাবেন আমাদের থেকে 400 টাকায়। অষ্ট স্টক ক্লিয়ারেন্স অফার, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পেয়ে যাচ্ছেন, শীতের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। প্রিয় দর্শক মন্ডলী, যারা ওর থেকে যে আইটেমটা দেখালাম ওই সেম আইটেমে যারা একটু বড় সাইজ চাচ্ছেন, তাদের একটু বড় বেবি আছে, তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে অ্যাভেলেবল। দেখেন এটা একটু বড় সাইজ, এটা রেট থাকবে মাত্র খালি 30 টাকা বেশি, 430 টাকা। 700 টাকার জ্যাকেট পেয়ে যাচ্ছেন 430 টাকা। এই দেখেন কতটা ইউনিক, কতটা ক্লাসিক লেভেলের জ্যাকেট গুলো পেয়ে যাচ্ছেন, কাশ্মীরি জ্যাকেট মাত্র 430 টাকার বিনিময়। দেখেন এটা কিন্তু স্ক্রিনশট ডান করে আমাদের শপে চলে আসবেন, বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি অ্যাভেলেবল। অর্ডার করলে কিন্তু আপনার 72 ঘন্টার মধ্যে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই সকল ইউনিক কাশ্মীরি জ্যাকেট গুলো কিন্তু যে কোনো শপ থেকে কিনতে যান না কেন আপনার 1000-1200 টাকা লাগবে। যেহেতু আমরা হোলসেল করে থাকি, হোলসেল থেকে হোলসেল এখন দিয়ে দেবো একদম স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 430 টাকার বিনিময়ে। জাস্ট খালি স্ক্রিনশট নেবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, বা আমাদের শপে এসে দেখালে কিন্তু আপনারা দিতে পারবো মাত্র 400 টাকার বিনিময়ে। কিন্তু আপনার বাচ্চার শীতের একটা হাই কোয়ালিটির ড্রেস হয়ে যাবে মাত্র 430 টাকা। প্রিয় দর্শক বন্ধু, যারা আর একটু হাই কোয়ালিটি ক্লাসিক লেভেলের ডিজাইন চান, ক্লাসিক একটা লুক চান আপনার বাচ্চার, যাতে শীতের একটা ড্রেস পরে কিন্তু যে কোনো জায়গায় এখন বেড়াইতে অনুষ্ঠানে প্রোগ্রামে চলে যেতে পারে, যারা এরকম লেভেলের শীতের কালেকশন চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। দেখেন এটা কিন্তু পরে আপনার বেবি সোনামণি বিভিন্ন পার্টি, বিভিন্ন অনুষ্ঠান, প্রোগ্রামে কিন্তু যেতে পারবে, জালসায় যেতে পারবে, অনুষ্ঠানে যেতে পারবে, মানে সব জায়গায়, মানে এখন শীতের ভ্রমণেও চলে যেতে পারে। এটার রেট থাকবে মাত্র 630 টাকা। এই 1000-1200 টাকার ড্রেস কিন্তু অর্ধেকই আমরা দিয়ে দিচ্ছি মানে 630 টাকার বিনিময়ে। এটা কিন্তু শুধু জামা দেখালাম, দেখেন সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, ক্লাসিক তো ক্লাসিক লেভেলের হবে। এটা কিন্তু হাই কোয়ালিটি, এটা পরলে কিন্তু আপনার সোনামণির আর কিচ্ছু করার দরকার নাই। শীত কিন্তু আপনার সোনামণিকে স্পর্শ করবে না, এত সুন্দর একটা লুক দিবে আপনার সোনামণিকে, আর শীতও আপনার মানে নিবারণ করবে। এরকম হাই কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের SKM online shop থেকে মাত্র 630 টাকার বিনিময়ে। যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত কিন্তু আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি ভাঙড়িপট্টি এসে দেখবেন কি 10 তলা বিল্ডিং একটি আছে MM টাওয়ার নামে, এটার দ্বিতীয় তলা আমাদের SKM online শপটা অবস্থিত। যারা আসতে পারবেন না তাদের কিন্তু চিন্তার কোনো কারণ নাই, তারা কিন্তু আমাদের শপে এসে নিতে পারবেন। এটা রেট থাকবে, এটা আরেকটু ইউনিক, আরেকটু সুন্দর। এটা রেট থাকবে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকার বিনিময়ে যারা এই সকল সুন্দর হাই কোয়ালিটির ড্রেস নিতে যাচ্ছেন তারা কিন্তু অতি দ্রুত দৌড়াতে দৌড়াতে হাঁপাইতে হাঁপাইতে চলে আসবেন আমাদের শপে। দেরি করলেই কিন্তু মিস। 1000, 1200, 1500 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকার বিনিময়ে, মাত্র 600 টাকার বিনিময়ে। এই একটা, এটার আর বেশ কয়েকটা কালার ডিজাইন আছে, এদের সেম, এদের এটা একটা কালার, এই যে এই একটা কালার, কালার ডিজাইন আছে, প্রত্যেকটা কিন্তু দেখানো সম্ভব না, জাস্ট আমরা একটা একটা দেখাচ্ছি। যাদের লাগবে অতি দ্রুত চলে আসবেন। সুপ্রিয় দর্শক, আমরা আরেকটা ডিজাইন নিয়ে একটা সুন্দর একটা হাই কোয়ালিটির ড্রেস দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু সিকোয়েন্স করা এবং লেস লাগানো আছে, আবার ছোট বড় করার মধ্যে ফিতা দেওয়া আছে। এই দেখেন আপনার হুডি সিস্টেম, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু 1000-1200 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকার বিনিময়ে। দেখেন যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট সোনামণি আছে, এখনো ড্রেস কেনেন নাই, এখন কিন্তু প্রচন্ড প্রচন্ড শীত পড়ে গেছে, অতি দ্রুত কিন্তু আমাদের SKM online শপে চলে আসবেন। আর আপনার সোনামণির জন্য হাই কোয়ালিটির এই ড্রেসগুলো কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফার রেটে কিন্তু লুফে নেবেন। এটা এই ড্রেসগুলো যদি আপনি সামনের বছর বা এবছরই অন্যান্য সব থেকে কিনতে চান, আপনি একটু ধারণা করেন, আইডিয়া করেন আপনার থেকে কত দাম লাগবে। কিন্তু আমাদের SKM online shop যেহেতু পাইকারি দোকান, পাইকারি থেকেও পাইকারি মূল্যে কিন্তু এখন আমরা এগুলো দিয়ে দেবো, স্টক ক্লিয়ারেন্স করে দেবো। এটা কারণ এটা যদি এখন না আমাদের সেল হয়, এক বছর কিন্তু আমাদের গোডাউনে এটা পড়ে থাকবে, আমাদের টাকাটা পড়ে থাকবে। এই জন্য আমরা কেনা দাম থেকেও কেনা দামে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকার বিনিময়ে। যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত কিন্তু আমাদের শপে চলে আসবেন বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর একটা ড্রেস পেয়ে দেখতে পাচ্ছেন, 1000-1200 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা, একদম অর্ধেক থেকে অর্ধেক রেটে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এটা স্টক ক্লিয়ারেন্স অফার আমরা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আলো জ্বলবে, এটা যখন আপনি সোনামণির সামনে জ্বালায় দেখেন, সোনামণি কিন্তু অনেক খুশি হয়ে যাবে, অনেক হ্যাপি হয়ে যাবে। এটা কিন্তু ফুল হুডি কালেকশন, দেখেন অনেক সুন্দর ইউনিক ভিতরে শেরপা, উপরে শেরপা, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, হাই কোয়ালিটির ক্লাসিক ডিজাইনের। যারা নিতে চান অতি দ্রুত আমাদের শপে চলে আসবেন। এটা কিন্তু অনেক কালার ডিজাইন আছে, দেখেন আরেকটা কালার ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আগে আলো জ্বলে আছে। এই দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা যখন আপনি সোনামণিকে কিনে দেবেন, আপনার সোনামণিকে কিন্তু খুশিতে আত্মহারা হয়ে যাবে, এরকম ড্যান্সিং করবে, ড্যান্সিং করবে। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অতি দ্রুত চলে আসবেন, অতি দ্রুত চলে আসবেন। তাছাড়া কিন্তু স্টক একদিনের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। স্টক ক্লিয়ারেন্স অফারতে উড়াধুরা অফারে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 1000-1200 টাকার সেট মাত্র কত? 500 টাকায়। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কালার যেমন সুন্দর ডিজাইনটা তেমন সুন্দর, দামও আরো সস্তায় ভরায় আত্মা থাকবে। এটা রেট থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় যারা নিতে চান অতি দ্রুত উঠতে উঠতে মানে বিদ্যুতের গতিতে চলে আসবেন, না কিন্তু পাবেন না। পরে পরে বলবেন ভাই কালেকশন করে আমরা শেষ হয়ে গেছে। যারা নিতে ইচ্ছুক এই শীতের উড়াধুরা অফার কিন্তু মিস করবেন না। দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর হাই কোয়ালিটির classic look, classic design, classic কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় মাত্র 600 টাকার বিনিময়ে যারা নিতে ইচ্ছুক আপনার সোনামণির জন্য অতি দ্রুত নাচতে নাচতে উঠতে উঠতে চলে আসবেন। আর একটা দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও। এটারই কিন্তু কালার ডিজাইন দেখেন কতটা সুন্দর। 1000-1200 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকার বিনিময়ে যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত আমাদের শপে চলে আসবেন। এই যে আর একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু ওটা থেকে আরো বেশি সুন্দর, ক্লাসিক লুক হবে, ক্লাসিক ডিজাইন হবে। মাত্র এটাও 600 টাকা রেট থাকবে, এটারও 600 টাকা রেট। যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি ভাঙড়িপট্টি এসে দেখবেন কি 10তলা বিল্ডিং একটি আছে MM টাওয়ার নামে, এটারই দ্বিতীয় তলায় আমাদের SKM online শপটা অবস্থিত। যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন, আমাদের SKM এর সাথে থাকবেন। এরকম উড়াধুরা অফার মিস করবেন না, অতি দ্রুত আমাদের শপে চলে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।